পাঞ্জাব vs মুম্বাই খেলাটি হবে মহারাজা যাদবেন্দ্র সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। বন্ধুরা, দেখে নেব আজকের পিচ রিপোর্ট। টোটাল ম্যাচ হয়েছে তিনটি এই মাঠে। প্রথমে ব্যাট করতে এসে জিতেছে একবার, আর সেকেন্ড ব্যাটিংয়ে জিতেছে দুবার, তাই একটাও হয়নি, জিরো। এই মাঠের ফার্স্ট ইনিংসের এভারেজ স্কোর একশো আটাত্তর। বন্ধুরা, হাই স্কোরিং ম্যাচ হয় এই মাঠে। বন্ধুরা, এই মাঠে তিনটি খেলা হয়েছে, তিনটিতেই কিন্তু উইকেট কিন্তু নটা আটটা, মানে ফার্স্ট যে ব্যাটিং করেছে তাদের কিন্তু এইভাবে করে কিন্তু উইকেট গিয়েছে। সেই হিসাবে কিন্তু আপনাদেরকে বোলিং সাইড চয়েস করতে হবে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক প্রত্যেকটা প্লেয়ারের রিসেন্ট ফর্ম। প্রথমে চলে আসবো পাঞ্জাবের প্লেয়ারদের রিসেন্ট ফর্ম দেখব। ফার্স্টে আসবো অথর্ব টাইড, প্রথম ম্যাচ খেলেছে বন্ধুরা, মোটামুটি রান করেছে একটা। এই ম্যাচে থাকতেও পারে এবং নাও থাকতে পারে, আপডেট নেই, তার জন্য আমরা ড্রপ রাখছি। জনি ব্রেস্টো একটা ম্যাচে ঠিক মতন রান পায়নি বন্ধুরা, একে আমরা আজকে ড্রপ করব। প্রভসিমরান সিং একটা ম্যাচেও ঠিক মতো রান পায়নি বন্ধুরা, একটা ম্যাচে পেয়েছিল পঁয়ত্রিশ, তাছাড়া সেরকম কোনো রান নেই, একেও আমরা ড্রপ করব। তারপর আসবো স্যাম কুরান, অলরাউন্ডার, একে হান্ড্রেড পার্সেন্ট এই জন্য টিমে রাখবো। লাস্ট ম্যাচে ছয় রান দু উইকেট, তার আগের ম্যাচে উনত্রিশ রান দু উইকেট, ভালো পারফরমেন্স যাচ্ছে, একে আমরা হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখবো। একে ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনেও আপনারা রাখতে পারেন। তারপর আসবো শশাঙ্ক সিং, লাস্ট ম্যাচে রান কম, তাছাড়া বন্ধুরা রানের গড় কিন্তু খুব ভালো, একে আমরা হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখবো। জিতেশ শর্মা লাস্ট ম্যাচে উনত্রিশ, মোটামুটি শিখর ধাওয়ান যদি আজকে খেলে তাহলে অনেকটা নিচে আসবে, তাহলে রাখার দরকার নেই। আর শিখর ধাওয়ান যদি না খেলে তাহলে একে হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখবেন। লাইম লিভিংস্টোন, এর আগের ম্যাচে একুশ রান সঙ্গে একটা উইকেট, ক্যাপ্টেন একে বল দিচ্ছে, তার মানে একে হান্ড্রেড পার্সেন্ট রাখা উচিত। তারপরে চলে আসবো আশুতোষ শর্মা, নিঃসন্দেহে খুব ভালো ব্যাটার, অনেক নিচে আসার কারণে একে ড্রপ করতে বাধ্য হচ্ছি। আর যদি সেকেন্ড ব্যাটিংয়ে পাঞ্জাব আসে তাহলে একে হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখবেন। হারপ্রীত বার দুটো ম্যাচ ফ্লপ, তার আগের ম্যাচে একটা উইকেট ছিল, তার আগের ম্যাচে দুটো উইকেট, একে আপনারা ট্রাই করতে পারেন আজ, আজকে উইকেট নেবে কিন্তু এ। হর্ষল প্যাটেল ভালো বোলার, আগের ম্যাচে উইকেট, তার আগের ম্যাচে উইকেট, তার আগের ম্যাচে উইকেট, আপনারা রাখতে পারেন। আর্শদীপ সিং লাস্ট ম্যাচে একটা উইকেট, তার আগের ম্যাচে ড্রিম টিমের নাম্বার ওয়ান পজিশনে ছিল, একে আপনারা ট্রাই করতে পারেন।
কাগিসো রাবাডা প্রত্যেকটা ম্যাচে উইকেট বন্ধুরা, একে আপনারা হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখুন। এবার দেখব আমরা মুম্বাইয়ের প্লেয়ারদের রিসেন্ট ফর্ম। প্রথমে চলে আসবো রোহিত শর্মা, দুর্দান্ত পারফরমেন্স আগের ম্যাচে একশো পাঁচ not out, তার আগের ম্যাচে উনসত্তর, তার আগের ম্যাচে উনপঞ্চাশ, একে আমরা হান্ড্রেড হান্ড্রেড টিমে রাখবো। তারপর চলে আসবো ঈশান কিষান, মোটামুটি এভারেজ ভালোই আছে বন্ধুরা, একেও আপনারা টিমে রাখতে পারেন। তারপর চলে আসবো সূর্যকুমার যাদব, খুব ভালো ব্যাটসম্যান, তিনটা ম্যাচ খেলেনি, একটা ম্যাচে রান পেয়েছে বাহান্ন, তার দুটো ম্যাচ ফ্লপ গেছে, একে আপনারা ফার্স্ট ব্যাটিংয়ে ট্রাই করতে পারেন। তারপর চলে আসবো হার্দিক পান্ডিয়া, অলরাউন্ডার, একে হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখা উচিত, তাই আমরা টিমে রাখবো। লাস্ট ম্যাচে দুটো উইকেট, তার আগের ম্যাচে একুশ রান not out, একে টিমে রাখুন। তারপর চলে আসবো তিলক বর্মা, লাস্ট ম্যাচে একত্রিশ, তার আগের ম্যাচে ষোলো not out, নিঃসন্দেহে খুব ভালো ব্যাটার, একে আপনারা টিমে রাখুন। তারপর চলে আসবো টিম ডাভিড, লাস্ট ম্যাচে তেরো, তার আগের ম্যাচে ব্যাট পায়নি, তার আগের ম্যাচে পঁয়তাল্লিশ not out, একে আপনারা টিমে রাখতে পারেন যদি সেকেন্ড ব্যাটিংয়ে মুম্বাই আসে। তারপর চলে আসবো রোমারিও শেফার্ড, লাস্ট ম্যাচে এক জিরো উইকেট, তার আগের ম্যাচে জিরো উইকেট, ফ্লপ চলছে, যদি সেকেন্ড ব্যাটিংয়ে মুম্বাই আসে তাহলে একে ট্রাই করতে পারেন। মোহাম্মদ নবী আজকের জন্য খুব একটা ভালো উইকেট টেকার, একটা ম্যাচে উইকেট পায়নি, আজকে হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করুন। জসপ্রীত বুমরা লাস্ট ম্যাচে কোনো উইকেট ছিল না, তার আগের ম্যাচে ড্রিম টিমের সেরা ছিল, তার আগের ম্যাচে দুটো উইকেট, একে আজকে টিমে রাখুন। শ্রেয়াস গোপাল স্পিনার, লাস্ট ম্যাচে উইকেট, তার আগের ম্যাচে উইকেট, বন্ধুরা আজকে স্পিন চলতে পারে, হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করুন। আকাশ মাধওয়াল দুটো ম্যাচে উইকেট নেই, তার আগের ম্যাচে চার রান তিন উইকেট, একে ট্রাই করতে পারেন। লাস্টে জেরাল্ড কটজি, লাস্ট ম্যাচে উইকেট, তার আগের ম্যাচে উইকেট, তার আগের ম্যাচে চার উইকেট, নিঃসন্দেহে খুব ভালো, হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখুন। এবার দেখে নেব বন্ধুরা মহারাজা যাদবেন্দ্র সিং ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের যেসব খেলাগুলো হয়েছে রিসেন্ট, সেই খেলাগুলোর ডিটেলস। প্রথমে যে তেইশে মার্চে খেলা হয়, সেই খেলাতে পাঞ্জাব কিন্তু চার উইকেটে কিন্তু জিতেছিল, তাতে প্লেয়ার অফ the match হয়েছে স্যাম কুরান, এই জন্য স্যাম কুরানকে আমরা আজ টিমে রেখেছি। পরের ম্যাচ হচ্ছে নয় এপ্রিল হয়েছে, সেখানে কিন্তু হায়দ্রাবাদ দু রানে কিন্তু জিতেছে, এখানেও কিন্তু ভালো ফলাফল ছিল পাঞ্জাবের, কোনো এক কারণবশত হয়নি। এই মাঠে দুটো চেস হয়েছে, একটা হচ্ছে তেইশ তারিখের ম্যাচ আর একটা হয়েছে রাজস্থান পাঞ্জাব। বন্ধুরা তেরোই এপ্রিল যে ম্যাচটা হয়েছিল সেটা লো স্কোরিং ম্যাচ ছিল, সেটাতে কিন্তু রাজস্থান কিন্তু চেস করে উনিশ ওভার পাঁচ বলে কিন্তু জিতে গেছে। এই মাঠে কিন্তু উইকেটের সংখ্যাটা বন্ধু খুব যায়, দেখুন এই যে আট উইকেট, পরের যখন চেস করতে গেল তখনও সাত উইকেট। তার আগের ম্যাচটা দেখুন বন্ধুরা, ন উইকেট গিয়েছে একশো বিরাশি রানে। যারা প্রথমে ব্যাটিং করেছে তাদের উইকেটটা বেশি গিয়েছে। তিনটা ম্যাচই দেখুন বন্ধুরা, প্রত্যেকটাতেই ন উইকেট আট উইকেট করেই আছে। তো আজকে আমরা হাই স্কোরিংয়ের খাতায় রাখছি, যদি মুম্বাই আগে ব্যাট ধরে তাহলে একশো নব্বইয়ের কাছাকাছি যেতে পারে রান। বন্ধুরা, এই মাঠে কিন্তু দুটো চেস হয়েছে, সেই মাথায় রেখে আপনারা টিম বানাবেন। তারপর দেখে নেব বন্ধুরা এই দুটো টিমের মধ্যে head to head match. Total এদের মধ্যে ম্যাচ হয়েছে একত্রিশখানা, তার মধ্যে কিন্তু ষোলো বার কিন্তু বন্ধুরা মুম্বাই জিতেছে আর পনেরো বার পাঞ্জাব। আজকে কিন্তু পাল্লা ভারী বন্ধুরা মুম্বাইয়ের। পাঞ্জাবকেও খারাপ ভাবা যাবে না, কিসের জন্য? মাঠ কিন্তু পাঞ্জাবের, এই জন্য দুটো টিমে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে কিন্তু, সেই মতন করেই আপনারা টিম বানাবেন। চলুন বন্ধুরা, আমার প্রেডিকশনের টিমটা দেখে নিই। বন্ধুরা, আমরা উইকেট কিপার সেকশনে রাখবো দুজন, ব্যাটিং সেকশনে রাখবো তিনজন, অলরাউন্ডার সেকশনে রাখবো দুজন, বোলিং সেকশনে চারজন রাখবো। চলুন বন্ধুরা, টিমটা বানিয়ে ফেলি। উইকেট কিপার সেকশনে রাখবো ঈশান কিষান আর জিতেশ শর্মা। ব্যাটিং সেকশনে রোহিত শর্মা, তিলক বর্মা আর শশাঙ্ক সিং। অলরাউন্ডার সেকশনে রাখবো হার্দিক পান্ডিয়া আর স্যাম কুরান। বোলিং সেকশনে রাখবো জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, কাগিসো রাবাডা আর আকাশ মাধওয়াল। হয়ে গেল বন্ধু টিম। এবার ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন। ক্যাপ্টেনে রাখবো রোহিত শর্মা, ভাইস ক্যাপ্টেনে স্যাম কুরান। প্রিভিউ দেখে নেব। বন্ধুরা, আপনারা চাইলে হার্দিক পান্ডিয়া এবং জাসপ্রীত বুমরার মধ্যেও ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন রাখতে পারেন। ধন্যবাদ।
Let's go.